লিঙ্গ। লিঙ্গ শব্দের অর্থ হচ্ছে চিহ্ন। বধূ অর্থ হচ্ছে বন্ধু, যেটি উভয় লিঙ্গ হিসেবে ব্যবহৃত হয়। বিশেষ্য পদ পরবর্তী বিশেষণ পদ পরিবর্তন হয় না, অর্থাৎ বিধেয় বিশেষণ পরিবর্তন হয় না। যেমন মেয়েটি পাগল, মেয়েটি অস্থির, মেয়েটি সুন্দর, মেয়েটি বুদ্ধিমান। কখনোই মেয়েটি বুদ্ধিমতী, পাগলি, সুন্দরী এসব হবে না। অলওয়েজ পাগল, অস্থির, বিদ্বান, সুন্দর বা বুদ্ধিমান হবে। আনি প্রত্যয় যুগে যখন পুরুষলিঙ্গ ও স্ত্রীলিঙ্গ কোনোটি বোঝায় না, যেমন আরণ্য থেকে আরণ্যানী, অর্থাৎ বৃহৎ বনকে বোঝায়, বন থেকে বনানী, যেমন বনকে বোঝায়, বৃহৎ বনকে, হিম থেকে হিমানি, এটি বরফের বড় টুকরোকে বোঝায়। একটি পুরুষবাচক শব্দের দুটি স্ত্রীবাচক শব্দ রয়েছে, এমন শব্দ হলো যেমন দেবর এর ননদ জা, ভাইয়ের বোন ভাবি, শিক্ষকের শিক্ষয়িত্রী শিক্ষক পত্নী, দাদার দিদি বা বৌদি, বন্ধুর বান্ধবী বা বন্ধুপত্নী, আবার বরের বধূ বা কনে। অবজ্ঞার্থে উঁচু শ্রেণীর শব্দের পরে নি যুক্ত হয়ে থাকে, হয়ে স্ত্রীলিঙ্গ হয়, যেমন ডাক্তার ডাক্তারনি। ক্ষুদ্রার্থে ইকা যুক্ত হয়, যেমন নায়িকা, পুস্তিকা, গীতিকা, মালিকা বা একাঙ্কিকা। নিত্য পুরুষবাচক শব্দ, অর্থাৎ এগুলোর স্ত্রীবাচক হয় না, যেমন পুরোহিত, কেরানি, বামন, মোল্লা, জল্লাদ, লম্পট, ক্রীতদার ও ক্রীতদার, ঢাকি, স্থৈন, ঘরজামাই, কবিরাজ, কাপুরুষ। নিত্য স্ত্রীবাচক শব্দ। কিছু স্ত্রীবাচক শব্দ রয়েছে যেগুলো পুরুষবাচক হয় না, যেমন সৎমা, সুজলা, লক্ষ্মী, অঙ্গনা, দাই, বাইজি, শাকচুন্নি, বারো বনিতা, পেত্নী, রাজস্বলা, পেত্নী, ললনা, সপত্নী, কমলা, রূপসী, কলঙ্কিনী, অর্ধাঙ্গিনী, ডাইনি, কুলট, অসুজস্পর্শা, বীরাঙ্গনা, সধবা, এও, গর্ভবতী, আরক্ষণীয়া বা ধাত্রী, অন্তঃসত্ত্বা, কলঙ্কিনী, সতী। কিছু গুরুত্বপূর্ণ পুরুষবাচক শব্দের স্ত্রীবাচক রূপ, যেমন গুরু থেকে গুরুপত্নী বা গুর্ভী, শূদ্র থেকে শূদ্রাণী বা শূদ্রা, গণক থেকে গণকী, মনুষ্য মনুষ্যী, শ্রোতা শ্রোত্রী, কল্যাণীয়েষু কল্যাণীয়েষু, কুহক কুহকিনী, পাচক পাচিকা, প্রণেতা প্রণেত্রী, গৃহস্বামী গৃহস্বামিনী, বাদশা বেগম, কুলি কামিন, সুখ শাড়ি, ননদ ননদিনী, দেবর জা, পত্নী পতি পত্নী, মানি মানিনী, শ্বশুর শাশুড়ি, খান খানম, মরদ জেনানা, মোহতারাম মোহতারামা, ঠাকুর ঠাকুর ঠাকুরাইন বা ঠাকুরনি, সুকেশ সুকেশা বা সুকেশিনী, ঘোষ ঘোষজা বা ঘোষজায়া, কবি সভ্য, শিল্পী প্রেমী কর্মী, ডক্টর ডাক্তার বা পুলিশ। এগুলোর সাথে মহিলা শব্দ যুক্ত হয়েই স্ত্রীবাচক হয়, যেমন মহিলা কবি, মহিলা সভ্য, পুরুষ কবি, পুরুষ ডাক্তার, মহিলা ডাক্তার ইত্যাদি। কিছু উভয়লিঙ্গ শব্দ যেমন শিশু, সন্তান, শত্রু, মানুষ, ডাক্তার, কবি, সব সর্বনাম, সেনাপতি, প্রধানমন্ত্রী, সব পদবী, শিল্পী, যোগ, কৃমি। প্রতিটি জাতিবাচক বা সমষ্টিবাচক শব্দ বা বিশেষ্য উভয়লিঙ্গ, জনতা, সভা, সমিতি, গরু, মাছ, পাখি, শামুক ইত্যাদি।